গুড আমি সুন্দর তুমি সুন্দর তাহারা সুন্দর আমরা সুন্দর আমি তোমার থেকে লম্বা তুমি আমার থেকে লম্বা নাহি তামার থেকে মোটা নাহি তামার থেকে চুটপ আদিলা আমার থেকে চুটক মেহনুর আমার থেকে চুটপ নাসির আমার থেকে বড় তামিম আমার থেকে লম্বা লোম থ্যাংক ইউ গুড গার্ল বেটার দেন মি জামিলা আমার থেকে ভালো আমিন আহিদ থেকে ভালো নাহিদ আমার থেকে ভালো ফুল বাগান সুন্দর ওকে গুড বয় what's the full form of fir first information report good what's the full form of ips indian police service good what's the full form of hm headmaster, headmaster. good boy what's the full form of otp one time password wow everyone clap everyone clap Every okay Amishundar? sundor tahara Shundar? আমরা সুন্দর আমি তোমার থেকে সুন্দর আমি তোমার থেকে ছোট তুমি আমার থেকে বড় আমি তোমার থেকে মোটা তুমি আমার থেকে মোটা জামিলা আমার থেকে বড় জামিলা আমার থেকে ছোট জামিলা আমার থেকে সুন্দর আমি জামিলার থেকে সুন্দর I me. what's the full form of fir what's the full form of otp good what's the full form of hm good what's the full form of ips what's the full form of nrc रजिस्टर ऑफ सिटीजेंस ओके एवरी वन क्लब एवरी वन क्लब गुड बॉय अगेन यून दिस अंडरस्टैंड